ছাদে ড্রাগন লাগালাম জিও ব্যাগে, সম্পূর্ণ ভিন্ন একটি পদ্ধতিতে। সচরাচর সাধারণত এভাবে দেখা যায় না এই পদ্ধতি অবলম্বন করে ছাদে ড্রাগন চাষ। ছাদে বান পদ্ধতিতে অনেকে ড্রাগন চাষ করে থাকেন, কিন্তু আমি ছাদে খুঁটি পদ্ধতিতে জিও ব্যাগে গাছ লাগিয়েছি। অনেকেই হয়তো ভাবতে পারেন যে ঝড় বৃষ্টিতে এগুলো উপড়ে পড়ে যাবে, কিন্তু যাতে উপড়ে না যায় সেজন্য একটা অভিনব পদ্ধতি অবলম্বন করেছি। রড দিয়ে একটা খুঁটির সাথে আর একটা খুঁটির সংযোগ দিয়ে খুঁটিগুলো বেঁধে দেওয়া হবে। সাথে থাকবে পিলার, এই পিলারের সাথে রডগুলো বাঁধা থাকবে এবং বরাবর খুঁটির সাথে জিও জিআই তার দিয়ে বেঁধে দেওয়া হবে, যাতে ঝড় হলে খুঁটিগুলো হেলে পড়ে না যায়। দর্শক, যারা ছাদ বাগানে ড্রাগন বাগান করার জন্য পরিকল্পনা করছেন তারা দেখেন আমার এই ভিডিওটা দেখলে তারা পরিকল্পনা করতে পারবেন যে কোন পদ্ধতিতে তারা ড্রাগন গাছ লাগাবেন। ছাদে খুঁটি পদ্ধতিতে ড্রাগন গাছ লাগানো খুবই একটা উপযোগী একটা পদ্ধতি। এটা নিয়ন্ত্রণেও খুব সুবিধা হয়, গাছে সার দেওয়া, পানি দেওয়া, ফল কাটা সব দিক থেকেই সুবিধা এবং গাছে ফলনও প্রচুর আসে। বড় একটা জিও ব্যাগ, জিও ব্যাগটা একশো একশো পনেরো লিটারের, একশো একশো বিশ লিটারের একটা জিও ব্যাগ। দেখতে থাকুন এবং ছাদ বাগান যারা করবেন তারা পরিকল্পনা গ্রহণ করুন। দেখেন মাত্র কয়েক মাস বয়স, গাছ অনেক বড় হয়ে গেছে, প্রচুর কুশি এসেছে। যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত ফলো করেননি তারা ফলো করুন এবং আমাকে সহযোগিতা করুন।